আজকের এই সাংবাদিক সম্মেলন তো প্রথমত ওই পেছনে দেখা যাচ্ছে ব্যানারটা, আমার রূপকথা বুটিকের কার্নিভাল গেল বছর মার্চ মাসে হয়েছিল, আর এবছর আমরা একটু শীতে করব বলে প্ল্যান করলাম, কারণ মার্চে প্রচণ্ড গরম পড়ে গেছিল, ওই জন্য আমরা শীতে করব জানুয়ারি মাসে 17, 18, 19, 17, 17, 18, 19 এই 3 দিন করব আমরা।
17, 18, 19, 17, 18, 19।
এবার আমরা রবীন্দ্র ভবনটা পাচ্ছি না, আমরা এবার রবীন্দ্র ভবনের পাশেই যে পুরনো হাসপাতালের মাঠটি আছে ওখানেই আমরা করছি।
আচ্ছা, এবছর তো দ্বিতীয় বছরে পদার্পণ করলো।
এবার দ্বিতীয় বছরে।
আচ্ছা, প্রথম বছর তো ভালোই সাড়া মিলেছে।
হ্যাঁ, খুব ভালো সাড়া মিলেছে, ভীষণ ভালো, আমরা সাকসেসফুলি সবটা করতে পেরেছি, কোনো রকম সমস্যা হয়নি। মানে উদ্যোক্তা আমি আর আমার বোন দুজন, শাওলি, আর তারপরে এই যে আমার পরিবারের সব সদস্য, আরো অনেকে আছে, সবাই তো আসতে পারেনি, তা ওরা আমার সবসময় সাথে থাকে, এই আর কি।
আচ্ছা, এবছর কি কি রয়েছে?
এবছর আরো নতুনত্ব অনেক কিছু আছে, অনেক স্টল আছে, এবার অনেক স্টল বেশি হবে। এবার গেল বছর 24টা মতো স্টল ছিল, এবার আশা করছি আমরা 30-35টা পার হয়ে যাবে। বুকিং তো শুরু হয়ে গেছে, অনেকগুলো বুকিং হয়েও গেছে।
সব কি হলদিবাড়ির স্টল নাকি বাইরের স্টল?
না না, বাইরে থেকেও আসছে।
না, এবার বাইরের স্টল আছে।
হুম।
আচ্ছা, কিসের কিসের স্টল থাকবে যদি একটু বলেন।
প্রথমত হচ্ছে খাবার স্টল, খাবার স্টল দিয়ে শুরু করলাম, ভ্যারাইটি খাবার স্টল থাকছে। তারপরে আমার আছে নিজস্ব বুটিক রূপকথা, আমার বুটিকে থাকছে বিভিন্ন রকমের শাড়ি, বিশেষ করে বাংলাদেশের শাড়ি, বাংলাদেশের মশারি, বাংলাদেশের লুঙ্গি, একদম অরিজিনাল বাংলাদেশ, টাঙ্গাইল, যেটা বাংলাদেশের টাঙ্গাইল বলে, ওই টাঙ্গাইল আমার মেইন আছে।
মশারি।
তাছাড়াও ভ্যারাইটি বুটিকে শাড়ি আছে, খাদি আছে, সিল্কের ওপরে কিছু থাকবে আইটেম, বিভিন্ন রকমের শাড়ি থাকছে, গয়না থাকছে।
আচ্ছা, বাংলাদেশ থেকে যে শাড়ি থাকবে, লুঙ্গি থাকবে, তো সেগুলো কি বাংলাদেশ থেকে দোকান আসবে নাকি হলদিবাড়ি?
হ্যাঁ, আমার মেনলি, হ্যাঁ, না না না, ওটা আমি বাংলাদেশ থেকে নিয়ে আসি, আমার কাছে আছে, আমি ওগুলো মানে নিজে আমার বুটিকেই ওগুলো আছে,
না না,
আচ্ছা,
ওগুলো শো করা হবে।
ওগুলোই শো করবো।
বর্তমানে তো এপার আর ওপারের মধ্যে একটা চলছে।
হ্যাঁ, সেটা তো একটা অবশ্যই এপার ওপারের মধ্যে একটা খুব বাজে একটা ঘটনা ঘটেই গেছে, কিন্তু উপায় নেই, ব্যবসায়ীরা তো ব্যবসা করবেই, ব্যবসায়ীদের তো ব্যবসা করতেই হবে, আর সবাই তো বিভিন্ন রকমের জিনিসই চায়। কাজে এগুলো আমার এই বাংলাদেশের গন্ডগোল হওয়ার আগে থেকে আমার এখানে আছে, হ্যাঁ, গত বছরও ছিল।
গত বছরও তো।
কাজে গন্ডগোলটা তো গন্ডগোলের জায়গায় থাকবে, আর আমাদের তো ব্যবসা ব্যবসার জায়গায় থাকবে।
আচ্ছা, কোথা থেকে কোথা থেকে স্টলগুলো আসছে এবার?
হলদিবাড়ি তো থাকছে বেশি, কারণ আমার হলদিবাড়িকে আগে ফার্স্ট প্রেফারেন্স দিতেই হবে। আমি চাই যে হলদিবাড়ির যারা গৃহবধূ, তারা যারা নিজের হাতে তৈরি করে জিনিস, বা ছোটোখাটো, যেমন ও নাইটি আছে, ওর কুর্তি আছে, বেড কভার আছে, যেমন এরা ঘরের গৃহবধূ, ও যেমন নিজের হাতে তৈরি করে সব গয়না তৈরি করে, আমি যেমন গৃহবধূ, শাড়ি গয়না এগুলো। ও যেমন বাচ্চা ছেলে, ও নিজের চেষ্টা করে যাচ্ছে, একটা ওরও অর্নামেন্টসের দোকান আছে, ওরও খাবারও দোকান আছে, এরকম আর কি বিভিন্ন সবাই মিলে করছি। হবে সব বিভিন্ন রকম স্টল থাকবে।
সব কি বুকিং কমপ্লিট নাকি আরও বুকিং নেবে?
না না, চলছে, বুকিং চলছে।
না না, সব বুকিং হয়নি, মোটামুটি 19 কোটিটা বুকিং হয়ে গেছে।
আর যারা নতুন করে বুকিং করতে চায় তারা কিভাবে যোগাযোগ করবে?
তারা যোগাযোগ করবে আমার নম্বরের সাথে, আমি নম্বরটা বলে দিচ্ছি 7074550612, এই
নাম্বারটা দিয়ে দাও।
আরেকবার।
নাম্বারে 7074550612।
আরেকবার বলুন।
তাহলে এবার 30টার উপরে থাকবে স্টল।
30টার উপরেই থাকবে আশা করছি তো তাই।
আচ্ছা, মেলা প্রাঙ্গণে কি থাকবে, অনুষ্ঠান রয়েছে কি?
মেলা প্রাঙ্গণে এবার অনেক রকমের আইটেম আমরা প্ল্যান করছি। একটা বাচ্চাদের ফ্যাশন শো থাকবে,
ফ্যাশন শো।
সাংস্কৃতিক অনুষ্ঠানও থাকছে।
এক সাংস্কৃতিক অনুষ্ঠানও আছে।
3 দিন সাংস্কৃতিক থাকবে, 3 দিন ধরেই।
3 দিন ধরে আমাদের হলদিবাড়ির লোকাল যারা প্রোগ্রাম করে, যে সমস্ত নাচের স্কুলগুলো আছে, গানের স্কুল আছে, কবিতার স্কুল আছে, তারা সবাই পার্টিসিপেট করবে। আর তাছাড়াও আছে একটা আর একটা বিশেষ অনুষ্ঠান এবার করার ইচ্ছে আছে আমার, সেটা আমার বুটিকের ফ্যাশন শো, র্যাম্প শো আর কি।
যে যেতে ইচ্ছুক তারাও করবে।
আচ্ছা,
তার মধ্যে শাড়ি থাকছে, আমার নিজের কাস্টমাইজ করাও আছে, প্লাস ধুতি আছে। হ্যাঁ, ছেলেরাও ধুতি পরবে, ধুতি পরে র্যাম্পে হাঁটবে, আর শাড়িও থাকছে। এটা একটা ইচ্ছে আছে করার, জানি না কতদূর কি হবে।
এছাড়াও কি কোনো রকম প্রতিযোগিতামূলক অনুষ্ঠান রয়েছে?
না, প্রতিযোগিতা আমি করব না, কারণ এটা তো কোনো প্রতিযোগিতামূলক স্টেজ নয় বা মানে হবে, এটা একটা জাস্ট মেলা।
সকলের মেলবন্ধন যাতে হয়, সবাই আসবে।
হ্যাঁ, একটা মেলার মতো করছি। এখানে বিক্রিও হবে, সেলও হবে, প্লাস মনোরঞ্জন অনুষ্ঠানও থাকবে।
আপনি যে র্যাম শোয়ের কথা বলছিলেন সেটা কবে হবে?
ওটা 3 দিনই থাকবে,
3 দিন ব্যাপী থাকবে,
ও, 3 দিন ব্যাপী হবে।
3 দিনই। হ্যাঁ, 3 দিনই, কারণ একটা লোক তো আজকে আসলো কালকে আসবে না, আবার পরের দিন নতুন লোক আসবে, যার জন্য 3 দিন ধরেই হবে।
3 দিনই থাকবে।
আচ্ছা, কত তারিখ থেকে শুরু হচ্ছে আর কোথায় হচ্ছে একটু আমাদের বলবেন?
17, 18, 19 এই জানুয়ারি মাসের এই 3 দিন হবে। এটা হচ্ছে হলদিবাড়ি পুরনো হাসপাতালের মাঠে হবে।
যে গত বছরের থেকে এবছরে কি কি অভিনব রয়েছে?
ওই যে বললাম অভিনবগুলো আছে, একটা র্যাম্প শো আছে, আমার বুটিকের শাড়ি আছে, শাড়ি ধুতি পরে হাঁটবে ছেলে মেয়ে, এটা আছে।
আর শুধু এটাই অভিনব?
তাছাড়াও আছে বাচ্চাদের একটা Fashion show আছে।
বাচ্চাদের fashion show.
ফ্যাশন শো করার ইচ্ছে রয়েছে।
হ্যাঁ, এই দুটো আছে, এই দুটো একটু অভিনব হবে মনে হচ্ছে।
আচ্ছা, বলছিলাম যে গত বছর তো করেছিলেন, তো গত বছরের একটু যদি ভূমিকাটা আমাদের তুলে ধরেন, অভিজ্ঞতাটা সকলে।
মানে গত বছরের অভিজ্ঞতাটা।
গত বছর তো মানে আমি আর আমার বোন শাওলি দুজনে একটা আলোচনা করে ঠিক করলাম, মানে কোনো প্ল্যান ছাড়া, কোনো মানে উইদাউট মানি, মানে কোনো টাকা পয়সার চিন্তা না করে আমরা দুজন ফিল্ডে নেমে গেছিলাম। আর তারপরে আমি ওকে প্রথম বললাম সৌমিতাকে যে এরকম করবো, তুমি আমার সঙ্গে থাকবে? বললো হ্যাঁ থাকছি দিদি। তা যাই হোক, এইভাবে হয়ে হয়ে এক দুই এক দুই এক দুই করতে করতে মোটামুটি 24টা স্টল আমার হয়ে গেছে। তারপরে ও ছিল আমার সাথে, হ্যাঁ, এই করে 24টা স্টল হয়ে গেছে। খুব ভালো সাড়া পেয়েছি।
মানে খুবই ভালো।
এবছরে হলদিবাড়িবাসীর থেকে কি আশা রাখছেন?
হলদিবাড়িতে তো আমার তো আশা ভালোই আছে, মনে তো করছি লোকও হবে ভালোই। এবার তো শীত যেহেতু, ঠান্ডাতে তো একটু মেলা টেলাগুলো জমে যায় ভালো।
আচ্ছা, এই শীত শীত যে রয়েছে, শীতেই যে এবার হচ্ছে মেলাটা অনুষ্ঠিত হবে, তো এই শীত উপলক্ষে কি কোনো কি পুলি পিঠে বা রয়েছে কি থাকবে?
হুম হুম হ্যাঁ বল।
হ্যাঁ, তা থাকবে, পুলি পিঠে সব কিছুই থাকবে।
হ্যাঁ, তখন তো
এবার একটু পিঠে পুলিটা থাকছে।
থাকবে,
জানুয়ারি মাসটা ঠান্ডাই থাকবে,
হ্যাঁ, পিঠে পুলি থাকছে, বিভিন্ন
ঠান্ডাই থাকবে,
আচার থাকবে,
রকমের আচার থাকছে,
আচার থাকবে,
খাবারের স্টল থাকছে।
স্পাইসি মানে কি বলবো ওটাকে, মানে ভাজা ভাজা মানে বেগুনি চপ এই টাইপের, মানে পকোড়া শীতকালে যেটা খেতে ভালো লাগে,
হুম হুম
চা থাক, তার সাথে চা থাকছেই।
চা তো থাকছেই, হ্যাঁ এগুলো থাকছে।
আচ্ছা, যারা এই মেলায় আসবে তাদের জন্য কি অবাধ প্রবেশ নাকি টিকিটের কোনো বিষয় আছে?
না না,
না না
না, অবাধ
অবাধ প্রবেশ,
না, অবাধ প্রবেশ।
প্রবেশ, টিকিট নেই, কোনো টিকিট নেই।
টিকিটের কোনো
দুপুর 1টা থেকে রাত 9টা অবধি টাইম।
আচ্ছা, 1টার দিকে ওপেন হবে এবং 9টা পর্যন্ত চলবে।
হ্যাঁ, ও প্রথম দিন 1টার সময় ওপেনিং করব, তারপরে সবাই রেডি হতে হতে তো দুটো আস্তে আস্তে দুটো আড়াইটে হয়েই যায় পরের দুদিন। তারপরে রাত যতক্ষণ লোক থাকবে ততক্ষণ আমরাও আছি।
আচ্ছা,
আচ্ছা, 3 দিনই একইভাবে চলবে?
হ্যাঁ
হ্যাঁ, 3 দিন একইভাবে চলবে।
আচ্ছা, উদ্বোধনের কি রয়েছে এবারে?
উদ্বোধনে আমাদের হলদিবাড়ির কিছু বিশিষ্ট মানুষ যারা আছে বা সমাজসেবক বা সমাজসেবিকা, এরকম কিছু লোককে আমরা চাইছি যাতে ওনারা এসে আমার এই অনুষ্ঠানটা উদ্বোধন করেন। আর তাছাড়াও ছোটখাটো টুকটাক একটু গান টান হতে পারে। এই উদ্বোধনে বিশেষ কিছু নেই, তারপরেই মানে বিকেলের দিকেই প্রোগ্রামটা বেশি আছে।
যারা এই মেলায় আর কি গৃহবধূরা আসতে চান তাদের জন্য কি বার্তা দেবেন? অনেকেই তো বাড়িতে কাজ করে আর কি।
হ্যাঁ, গৃহবধূ, সবাই তো গৃহবধূ। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অনেকেই বাড়িতে কাজ করে কিন্তু এই দেখানোর সুযোগ পান না যে নিজের
হ্যাঁ
হ্যাঁ,
প্রতিভাটা,
হ্যাঁ,
প্রতিভাটা
তো তাদের জন্য কি বলবেন?
আমি তো চাচ্ছি যারা এরকম নিজেরা ঘরে বসে যাদের প্রতিভা আছে কিন্তু প্রতিভাটা প্রকাশ করতে পারছে না, তারা এগিয়ে আসুক, তারা যে হাতের জিনিসপত্র বানিয়ে নিয়ে আসুক।
প্রকাশ করতে পারে না, এগিয়ে আসুক।
আমি তো সেটাই চাচ্ছি। আমার উদ্দেশ্য কিন্তু এটাই যে যারা ঘরে একদম বসে গেছে, হ্যাঁ, বাইরে বেরোতে পারে না বা নিজের জন্য তো কিছু একটা আর্ন দরকার, হ্যাঁ, ওই জন্য আমি চাচ্ছি যে ওইরকমই আমার এই কার্নিভালে আসুক।
সবাই যাতে স্বাবলম্বী হতে পারে।
আচ্ছা,
আরও কিছু বার্তা দিতে চান?
যদি কেউ এখনো মানে বুকিং
এখনো কেউ যদি বুকিং করতে চায়
হ্যাঁ, এখনো বুকিং তো
করতে চায়,
বুকিং করতে পারে, বুকিং
চলছে। আমি একটা
চলছে।
চলছে।
লিমিট রেখে, কারণ আমার ওখানে তো একটা জায়গারও ব্যাপার আছে, একটা জায়গার লিমিট রেখে আমি এটা স্টপ করে দেবো।
সর্বোচ্চ কটা স্টল হতে পারে সর্বোচ্চ?
30টা।
এবার তো আমি বেশি করব না, কারণ বেশি করলে সবাইকে তো একটা ম্যানেজ করারও ব্যাপার থাকে, অতগুলো জিনিস রাখতে হবে, জায়গাও চাই।
হুম।
তা ওই 30টা, 30-35টা আমি ভাবছি, 35 অবধি রাখবো, রেখে দেবো।
আর এখন পর্যন্ত কটা হয়েছে?
এখন অবধি 20টা বুকিং হয়েছে।
20টা বুকিং হয়ে গেছে, তার মানে আর 10টার মতো।
হ্যাঁ হ্যাঁ, 10, 11, 12টা, তারপরে জায়গা বুঝে যদি হয়, লাস্ট
10-15টা। হ্যাঁ।
আচ্ছা,
মোমেন্টে যদি কেউ খুব রিকোয়েস্ট করে, তারপর জায়গা বুঝে তখন দেবো আর কি।
আপনাদের পরিচয়গুলো একটু।
আমি হচ্ছে সোমা দে সরকার, রূপকথা বুটিকের, আমারই রূপকথা বুটিক। আর বল
আমি ছন্দা সেন, আমার বুটিকের নাম ক্রাফটোপিয়া।
বল।
আমি সৌমিতা ঘোষ, আমার সৌমিতাস কালেকশনের পক্ষ থেকে আমি একটা ওখানে মানে স্টল দেব।
স্টল বল।
আমি প্রীতম সাহা, আমার উপহার বলে গিফট হাউস আছে অ্যান্ড এখানেই আমার অর্নামেন্টস বিক্রি হয়, মেয়েদের জুয়েলারি কালেকশন, সেটাই একটা বুটিক থাকবে ওখানে।
আর কারো কোনো বক্তব্য?
ঠিক আছে।
বলবি আর কিছু?
না, ঠিক আছে, ধন্যবাদ।